আর ওর বাপ মা বা ওর বোন, ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে।
আচ্ছা, সবাইকে জানিয়েই নাম করা হয়েছে। হ্যালো গাইস, ফাইনালি সফিকের গার্লফ্রেন্ড লিঙ্ক ভিডিওটাকে নিয়ে মুখ খুলেছেন। চলো আজকে হবে চরম রোস্ট ভিডিও। ভিডিও শুরুতে প্রথমেই বলতে চাই, ভিডিওতে অনেক মজা আসতে চলেছে, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন। সো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো প্রথমেই সফিকের গার্লফ্রেন্ড কি বলে সেটা শুনি।
বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে, তো ভিডিওটা আমি খুবই লজ্জিত।
বাবারে বাবারে বাবারে, নায়িকা গো, তুমি লজ্জা পেয়েছো নায়িকা, সফিকের নায়িকা। ভিডিওটা কে করেছিল নায়িকা?
অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম।
আচ্ছা, তুমি মজা করার জন্য ভিডিও করেছিলে, তাহলে এইটা কে নায়িকা?
তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে।
আচ্ছা, তাহলে ভিডিওটা পেলো কি করে সে নায়িকা?
Relax and take notes while I take totes.
যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত।
আচ্ছা, তুমি দুঃখিত, তাহলে ক্যামেরার সামনে কেন এলে নায়িকা?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সব থেকে বড় কথা, ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল।
আচ্ছা, তোরা সবাই জড়িত, তাহলে কেস করে কি হবে নায়িকা?
আর ওর বাপ মা বা ওর বোন, ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে।
আচ্ছা, সবাইকে জানিয়েই নাম করা হয়েছে, তাহলে কি দরকার থানায় গিয়ে কেস করার?
আর আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই।
আচ্ছা, অন্যের স্বামীর সঙ্গে ফুসনুষ্টি করার সময় তোমার মনে ছিল না যে আমার কুত্তায় আমি মুখ দেখাতে পারিনি?
আর এমন কিছু করো না যে তোমার বিরুদ্ধে আমার আরো আরো কোনো উপর লেভেলে গিয়ে কেস করতে হয়।
ও, আরও কিছু করে না মানে কি সোনামণি, আরও কিছু নিশ্চয়ই আছে মনে হয় ভিডিও, পরে কি ভাইরাল ভাইরাল হবে?
अभी मजा आएगा ना भिड़ो।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আপনাদের যদি একটুকু মজা দিতে পারি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে একটা লাইক করে পাশে থাকুন। নেক্সট পার্ট আসতেছে, সফিকের নিয়ে রোস্ট ভিডিও হবে। সো thanks for watching, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবে।